সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
সারা বিশ্বে কোন রোগে সবথেকে বেশি মানুষ মারা যায়? A sugar, B cancer, C হৃদরোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি হৃদরোগ। প্রতিদিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে কোন রোগ ভালো হয়? এ ডায়াবেটিস, বি বাতের ব্যথা, সি হাঁপানি, নাকি ডি হার্টের রোগ? সঠিক উত্তর বি বাতের ব্যথা। কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? এ চীন, বি জাপান, সি ভারত, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। কোন ফল নিয়মিত খেলে ওজন কমবে? এ বেদানা, বি আঙুর, সি আনারস, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি আনারস।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
ভারতের কোন শহর জরির কাজের জন্য বিখ্যাত? A Delhi, B Cochin, C Kolkata, নাকি ডি সুরাট? সঠিক উত্তর ডি সুরাট। ফ্যাটি লিভারের রোগীরা কোন মশলা খেলে রোগটি দ্বিগুণ বেড়ে যায়? এ জিরা, বি গোলমরিচ, সি হলুদ, নাকি ডি দারচিনি? সঠিক উত্তর বি গোলমরিচ। চুলকানি রোগীরা কোন মাছ খেলে শরীরের তীব্র ক্ষতি হয়? এ ইলিশ, বি মাগুর, সি বোয়াল, নাকি ডি কাতলা? সঠিক উত্তর সি বোয়াল। কোন দেশে মশা মারার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়? A Finland, B Scotland, C Nigeria, নাকি ডি কানাডা? সঠিক উত্তর এ ফিনল্যান্ড। কোন তেল রান্নায় ব্যবহার করলে দীর্ঘদিন শরীরে যৌবন ধরে রাখা যায়? এ সরিষার তেল, বি নারকেল তেল, সি অলিভ অয়েল, নাকি ডি রিফাইন তেল?
সঠিক উত্তর সি অলিভ অয়েল। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে সবজি রান্না করা হয়? A Nagaland, B Sikkim, C Chhattisgarh নাকি ডি আসাম? সঠিক উত্তর বি সিকিম। কি দিয়ে মালিশ করলে ঘাড়ের ব্যথা 2 মিনিটেই সেরে যায়? এ সর্ষের তেল, বি ঘি, সি মধু নাকি ডি আপেল সিডার ভিনিগার? সঠিক উত্তর ডি আপেল সিডার ভিনিগার। রাতের বেলা শাক খেলে শরীরে কি অসুবিধা হয়? এ কিডনির সমস্যা, বি লিভার সমস্যা, সি হজমের সমস্যা নাকি ডি আমাশয়? সঠিক উত্তর সি হজমের সমস্যা। মিষ্টি মুখ করা কথাটা কোন অর্থে বোঝানো হয়? এ খুশি বোঝাতে, বি ভয় বোঝাতে, সি দুঃখ বোঝাতে নাকি ডি অবাক বোঝাতে? সঠিক উত্তর এ খুশি বোঝাতে। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর কি পরিমাপ করা হয়? এ ঘনত্ব, বি ভর, সি ওজন নাকি ডি আয়তন? সঠিক উত্তর সি ওজন। সুমেরু অঞ্চলে তাপমাত্রা পরিমাপ করতে কোন থার্মোমিটার ব্যবহার করা হয়? এ পারদ, বি ইনফ্রারেড, সি অ্যালকোহল নাকি ডি লিকুইড ক্রিস্টাল? বন্ধুরা, এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা এটা জানাবেন।